ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশং করং দেবং হেরম্বম প্রণমাম্যহম। জয় সর্বসিদ্ধিদাতা শ্রী শ্রী গণেশের জয়। ওম গাং গণেশায় নমঃ। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী পালিত হয় জগতে। মহারাষ্ট্রে ও বোম্বেতে এই গণেশ পুজোর ধুম বিশেষ করে লক্ষ্য করা যায়। মারোয়াড়ি ও হিন্দুস্থানিদের পাশাপাশি এখন বাঙালিদের মধ্যেও বেশ গণেশ পুজোর চল রয়েছে। সিদ্ধিদাতা গণেশের কৃপা লাভ করতে চায় অগণিত ভক্তবৃন্দ ও সনাতন ধর্মের মানুষরা। সিদ্ধিদাতার কৃপায় গৃহেতে লক্ষ্মী লাভ হয়, শ্রীবৃদ্ধি হয় সংসারে, সংসারের দুঃখ কষ্ট দারিদ্রতা দূরে যায়। সিদ্ধিদাতার কৃপায় সংসারে সে সুখ শান্তি সমৃদ্ধি, সিদ্ধিদাতার কৃপায় অর্থ কষ্ট দূরে যায়। এই সিদ্ধিদাতা গণেশ বা বিনায়ক চতুর্থী হল সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। এই দিনে ভগবান গণেশের জন্ম হয়েছিল, তাই এই দিনটিতে আমরা শ্রী শ্রী গণেশের পূজা আরাধনা করে থাকি। ভগবান সিদ্ধিদাতা গণেশের কৃপালাভের আমরা পূজা করে থাকি। 2024 এবছর গণেশ চতুর্থী পড়েছে 7ই সেপ্টেম্বর, বাংলার 21শে ভাদ্র শনিবার। 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী, বরদা চতুর্থী ব্রত জগৎ জুড়ে পালিত হবে। এই গণেশ পূজার দিন এমন কিছু কর্ম রয়েছে যেগুলি করলে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ বিশেষ প্রসন্ন হন। গণেশ ঠাকুরকে কোন জিনিসগুলো অর্পণ করলে গণেশ ঠাকুর সবথেকে বেশি খুশি হন এবং আনন্দিত হন, ভক্তের সকল মনের ইচ্ছা পূর্ণ করেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার পাশাপাশি জেনে নেব গণেশ ঠাকুরকে কোন জিনিসগুলো অর্পণ করলে গণেশ ঠাকুর অত্যন্ত ক্রুদ্ধ হন এবং রেগে যান, আশীর্বাদের বদলে অভিশাপ নেমে আসে জীবনে। গণেশ পুজোর দিন ভুলেও কোন কাজগুলি করা উচিত নয়, বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি 2024 গণেশ চতুর্থীকে কেন্দ্র করে গণেশ চতুর্থীতে কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি করা উচিত নয়। এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে আমরা সিদ্ধিদাতার বিশেষ কৃপা আমরা লাভ করব, এবং এমন কিছু কাজ রয়েছে যেগুলি করলে আমরা সিদ্ধিদাতা গণেশের ক্রোধের মুখে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন।
আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন জয় সিদ্ধিদাতা গণেশের জয়। ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও ভক্তবৃন্দরা এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের এই তীর্থবার্তা চ্যানেলে যদি আপনি এখনও একজন না হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। 2024 7ই সেপ্টেম্বর শনিবার পড়েছে গনেশ চতুর্থী ব্রত। এই দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ। এই তিনটি কাজ কি কি? গণেশ পুজোয় কখনো তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। তুলসীর সাথে গণেশের বিবাদ রয়েছে, তাই ভুলেও সিদ্ধিদাতা গণেশকে তুলসী পাতা অর্পণ করতে নেই। এতে সিদ্ধিদাতা গণেশ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং রেগে যান। এতে পূজার বিপরীত ফল হয় এবং গণেশের অভিশাপে তার জীবনে নেমে আসে ঘোর অকল্যাণ। তাই সিদ্ধিদাতা গণেশকে ভুলেও কখনো তুলসী পাতা অর্পণ করবেন না। বিনায়ক চতুর্থী ব্রত বা গনেশ চতুর্থী ব্রততে কখনো চন্দ্র দর্শন করা উচিত নয়। চন্দ্রের সাথে গণেশের ঘোর বিবাদ হয়েছিল। সিদ্ধিদাতা গণেশ বালক অবস্থায় যখন খেলা করছিল তখন ভূমিতে পড়ে গেলে আকাশের চন্দ্র সিদ্ধিদাতা গণেশকে দেখে অনেক ঠাট্টা ও তামাশা করে। এই দেখে সিদ্ধিদাতা গণেশ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং চন্দ্রকে অভিশাপ দেন, হে চন্দ্র, তোমার এত সুন্দর রূপ, তাই তুমি আমাকে দেখে এরকম হাসি ও তামাশা করছো, তাই আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার গায়ে কলঙ্কের ছাপ বা কালিমা পড়বে এবং গনেশ চতুর্থী তিথিতে যে তোমাকে দর্শন করবে আমার অভিশাপে তার জীবনে শ্রীহানি ঘটবে, অর্থাৎ লক্ষ্মী তার জীবন থেকে চলে যাবে। তাই গনেশ চতুর্থী তিথিতে কখনোই আকাশের চন্দ্র বা আকাশের চাঁদ দেখা উচিত নয়, এতে লক্ষ্মী নাশ হয় বা শ্রীহানি ঘটে। গণেশ চতুর্থীর ব্রততে কখনোই কোনো গরিব ও অসহায় ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা কোনো গরিব অসহায় ব্যক্তিকে নিয়ে ঠাট্টা তামাশা করা, কোনো মানুষের দুর্বল ভাবকে নিয়ে তাকে তামাশা করা বা তাকে কষ্ট দেওয়া, তার চোখের জল ফেলানো, এই কাজগুলি কখনোই করা উচিত নয়। এতে সিদ্ধিদাতার কোপ পড়ে এবং সিদ্ধিদাতা গণেশের অভিশাপে তার জীবনে নেমে আসে ঘোর অকল্যাণ। গণেশ চতুর্থীতে কোন কোন কাজগুলি করলে সিদ্ধিদাতা অত্যন্ত প্রসন্ন হন, এবার আমরা সেগুলি জেনে নেব। গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশকে অবশ্যই একটি জবা ফুলের মালা পরান এবং বাড়িতে গণেশ মূর্তি নিয়ে আসুন, তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। পঞ্চামৃতর উপকরণ হলো দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল। এতে একটু সুগন্ধি চন্দন এবং একটু সুগন্ধি মিশিয়ে সিদ্ধিদাতা গণেশের অভিষেক করুন। তারপর গণেশজিকে লাল জবা ফুল দিয়ে পূজা করুন এবং এর পাশাপাশি গণেশজিকে লাড্ডু ও মোদক নিবেদন করুন।
কারণ আমরা সকলেই জানি সিদ্ধিদাতা গণেশ লাড্ডু ও মোদক খেতে খুবই ভালোবাসেন। তাই সিদ্ধিদাতা গণেশের অত্যন্ত প্রিয় একটি মিষ্টি হলো লাড্ডু বা মোদক। এই দিয়ে গনেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করলে গণেশ অত্যন্ত প্রীত হন এবং সিদ্ধিদাতার কৃপায় জীবনে শ্রীবৃদ্ধি ঘটে। সিদ্ধিদাতা গণেশের পাশাপাশি মাতা গৌরীর পূজা করুন, কারণ সর্বসিদ্ধিদাতা যিনি গণেশ, তিনি সবথেকে বেশি সম্মান করেন, ভক্তি করেন, শ্রদ্ধা করেন তার নিজের পিতামাতাকে, অর্থাৎ শিব ও পার্বতী। তাই গনেশ চতুর্থী তিথিতে দেবাদিদেব মহাদেবের ও মা পার্বতীর আরাধনা করুন, তারপর সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। এরপর গণেশের যে দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি, এদের আরাধনা করুন। সিদ্ধিদাতা গণেশের বাম দিকে একটি পান এবং ডান দিকে একটি পান রেখে তাতে সুপারি এবং হরিদ্রা অর্থাৎ গোটা হলুদ দিয়ে তাতে একটি করে টাকা দিয়ে তাতে ঋদ্ধি সিদ্ধিকে আতপ চাল দিয়ে পূজা করুন এবং ফুল দিয়ে পূজা করুন। সিদ্ধিদাতা গণেশের পূজা হলে ভগবান বিষ্ণুর পূজা করুন। ভগবান বিষ্ণুর পূজার পর মা লক্ষ্মীর আরাধনা করুন, কারণ মা লক্ষ্মী কখনো এক জায়গায় স্থির হয়ে থাকতে পারেন না, দেবী হলেন চঞ্চলা। তাই লক্ষ্মী এবং গণেশের উভয়েরই পূজা করুন এই গণেশ চতুর্থীর দিনে। গণেশজির সামনে অবশ্যই আপনার যে কোনো একটি মনস্কামনা নিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং সিদ্ধিদাতা গণেশকে আপনার যে কোনো একটি মনস্কামনা বলুন, সেই মনস্কামনা অবশ্যই গণেশের কৃপায় পূর্ণ হবে। সিদ্ধিদাতা গণেশের আরতি করুন এবং সিদ্ধিদাতা গণেশকে সাধ্যমতো উপাচারে পূজা করুন। নমস্কার। এই ছিল আজকে আমাদের গণেশ চতুর্থী ব্রত সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা জেনে নিলাম ভাদ্র মাসের শুক্লপক্ষ গণেশ চতুর্থী তিথিতে কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি করা উচিত নয়, কোন কাজগুলি করলে সিদ্ধিদাতা গণেশের আমরা কৃপা লাভ করব এবং কোন কাজগুলি করলে আমরা সিদ্ধিদাতা গণেশের অভিশাপের এবং কোপের মুখে পড়ব, বিস্তারিত জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আজকের আলোচনা দেখে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাদের প্রশ্নটি করবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি তীর্থবার্তা। নমস্কার, হরে কৃষ্ণ, জয় সিদ্ধিদাতা গণেশ।